আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ আমাদের হিমসাগর গাছের আমগুলা সম্পূর্ণ পরিপক্ক হয়ে গেছে। এই মাত্রই গাছ থেকে আমটা পাড়া হয়েছে। দেখেন এখনও কালার ওইভাবে আসেনি পাকার, তারপর আপনি দেখতে পারেন আমাদের কাঁচা আমের কালারটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ। এই দেখেন আমার ভিতরে এখন শক্ত, কিন্তু দেখেন কতটা রসালো। এই আমটা একটা দিন রাখলে পরে রসের টইটম্বুর হয়ে যাবে। যাদের এখন দেখে খাইতে মন চাচ্ছে আপনারা অগ্রিম প্রি অর্ডার করতে পারেন আমাদের সিড পেজে এবং ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W dot W W seed B D dot com এবং যে কোনো সময় আমাদের হটলাইনে আপনারা অর্ডার করতে পারেন। আমরা আপনাদের সেবায় সর্বক্ষণ চেষ্টা করব সঠিকভাবে সেবা দেওয়ার জন্য। এবার আমি আমটা খেয়ে দেখাচ্ছি। আসলে কিছু কিছু বিষয় আছে, যেমন হিমসাগর আমের তুলনা একদম হিমসাগরই, এর তুলনা কিছু হয় না। এটা শুধু মুখের কথা না, যারা আম একবার খেয়েছে তারা এই কথা বলবে। আলহামদুলিল্লাহ।